Hello guys, welcome to K seventy vlogs. আজকে আমি এসেছি হাউলি বরপেটা জেলার রাস মহোৎসবের এসছে। তো এই যে কাম চলতেছে, আপনাকে ভিতরে যাই দেখামো কাম চলতেছে। আর এই রাসটা আরম্ভ হবো পাঁচ নভেম্বরের থেকে
উনিশ নভেম্বর তোমা।
অতি শিগগিরই এ পড়ছে। তো আপনারা কেরা কেরা আইবার চাইতেছুন ফট করে রেডি হইন যে পাঁচ নভেম্বরের থেকে হাউলি রাসে যাবো। তো নন যাই ভিতরে যাই কি কি কাম চলতেছে আপনাকে দেখামো। নন যাই তারপরে আপনি আপনাকে দেখাইতেছি দেখুন এই যে প্রাচীন কালের যে যে ঘটনাগুলো হয়েছে সেনে দেখাবো যে কোন ঘটনা কি হয়েছে। তো সেনার সুন্দর করে স্মৃতি গুনে যে দিব প্রতিমূর্তি। তো আপনারা আইলেন তো দেখা পারবেন সুন্দর করে। আর এই যে যারা স্টেজ দেখতেছেন হয় এটা বা ওইটা, এই যে দুইটার একটা, এইটা নলে ওইটা, দুইটার একটা জুবিনদার স্টেজ বানাবো। তো বহুত ভালো লাগবো আঙ্গ ব্যক্তি, কারণ আমরা ব্যক্তি জুবিনদার ফ্যান। তো এনে স্টেজ বানাবো, তো আপনাকে বুকালে দেখাই। এই যে হয় এই স্টেজ বানাবো, নলে ওইটা জুবিনদার স্টেজ বানাবো। এই যে কাম চলতেছে, এই দেখুন বাইরে কত কষ্ট করে কাম করতেছে। এই দেখুন কাম স্টার্ট হয়ে গেছে, এই যে মাটি এনে ফালাইতেছে, এই যে বস্তু কিনে সমান করতেছে। এই যে কাম আরম্ভ হয়েছে, এই দেখুন সুন্দর করে রং টং করতেছে, কত ভালো দেখা গেছে। এই যে প্রতিচ্ছবি গুনা বানাইতেছে, আপনাকে বোকাল যে দেখাই। এই দেখুন আর্টিস্ট ইনারে কয় কত সুন্দর করে বানাইছে বাইরে। এই যে এক ভাই বানাইতেছে, কত সুন্দর করে বানাইতেছে, এনে আর্টিস্ট, এটা আঙ্গ দেশের একটা। এই যে এনে এটার কই রাস মন্দির, এ দেখুন কত কাম চলতেছে। অতি ফট করে এই কাম শেষ দিব, কারণ পাঁচ নভেম্বর আয় বললো। এই যে ব্যাগকেই এক লাগছে কামে, ফট করে এই কামটা শেষ দিব। দেখুন রং টং করছে, কত সুন্দর করে সাজাইতেছে। এই যে কাম চলতেছে, আপনাকে দেখাইতেছি। দেখুন কত সুন্দর করে এই যে রং টং করতেছে, এই যে কাম করতেছে। তো আর এই যে এটা হইলো স্টেজ, যেনে সিঙ্গার আহে, বড় বড় সিঙ্গার আহে ওই তারিখে। এনে আঙ্গ জুবিনদা আই এই থাকছে মধ্যে মধ্যেই রাসের মধ্যে, তো মিস করা হবো ওখান থেকে জুবিনদারে। এই যে আর্টিস্ট বাইক নিয়ে কাম করতেছে, কত সুন্দর করে প্রতি মূর্তি গুনে বানাইছে, ভালো লাগছে তো এখানে। এই দেখুন এটা হলো স্টেজ, যেনে গান তারপরে ড্যান্স প্রতিযোগিতা হয়, বড় বড় সিঙ্গার আহে। তো এই জেনেও কাম চলতেছে, কারণ পাঁচ নভেম্বর আয় এই বছর, হাতে বেশি টাইম নাই, তো কাম এখন চলবই। এই যে এনে দেখুন কত সুন্দর করে বস্তু কিনে বানাইতেছে। তো দেখাই আরো কি কি বানাবো। এই দেখুন কত সুন্দর করে রং টং করতেছে, এই যে এনে ই বানাইতেছে। তো আমরা ভিতরে যাই দেখাই আপনাকে। এই যে মেমরাও আইছে দেখবার নিগে। এই দেখুন কত সুন্দর করে বানাইতেছে বস্তু, সুন্দর করে করতেছে বস্তু কিনে। তো আইলে ভালো লাগবো। আর এনে রাইতের ভিউটা তো আপনারা জানোনি, হাউলি রাশি আপনারা আহুনি কি জানি। তো আইলে এনেকার ভিউটা তামাম মজা লাগে কিন্তু। এই যে দেখুন রং করতেছে, এই যে কত সুন্দর করে বানাইতেছে, এই যে কাম চলতেছে, কারণ পাঁচ নভেম্বর বেশি টাইম নাই কে। এই যে এই যে আপনাকে বস্তু কিনে দেখাই দিই, এই যে বাইরে বান কাম টাম করে আটটা দুইটাছে। এই যে এটা হইলো অতিথি হালা আর গাড়ি চালায় হাউলি রাস মন্দিরে। এই যে এই যে বস্তু কিনা তামাম ভাল লাগছে। এই যে একটা বাই বয়ে রয়েছে চিনাকি, বহুদিন পরে দেখা হইলো বাইনাগে। তো কেমন খবর টবর কেমন? জুবিনদার স্টেজ তো হবো ফাইনাল? ও ও আর স্যার খুশি আঙ্গ নাইকে জুবিনদার স্টেজ হবো, ওটাই আঙ্গ বহুত খুশি। দেখুন কত সুন্দর করে বস্তু কিনা বানাইছে। এই যে পাঁচ নভেম্বরের থেকে সে মজা লাগবো, কারণ এনে পুরা লাইট টাইট লাগাবো, কাম পুরা ক্লিয়ার হয়ে যাবো গা, পুরা লাইটিং হবো, এনে পুরা পানি উঠবো, ও যেটা ভিউ কি কমু আপনাকে মজা। তখন এগিয়ে গেতেছি জেম্বরে। এই যে এটা তো স্টেজই বড় বড় সিঙ্গার আহে, আপনাকে তো কইলামই। তো এটার কাম চলতেছে। এই যে এম্বরে দোকান টোকান হবো। এই যে এই দেখুন এম্বরেও কাম চলতেছে, কাম চলতেছে, পুরো রং টং বান করবো। এটা হাউলি স্টেডিয়াম, যেটা ওই যে মিনা বাজার বলে কয়, এই মিনা বাজার এম্বরে হবো। এই যে এটা কাম চলতেছে। এই দেখুন কত সুন্দর করে। এই যে চণ্ডী বড়ুয়া স্টেডিয়াম কমপ্লেক্স হাউলি, এনে মিনা বাজার বলে যেটা কয় সেটা হয়। দোকান টোকান আহে, চকরি মকরি যেটা আগরতলা নাগরতলা সব এনে হয়। এনেকার ভিউটা দেখাই, এনেও কাম চলতেছে। এই যে আজকে নাকি ব্লকে থান্ডি। তো আপনাকে নাকি দেওয়া হবো পাঁচ নভেম্বর রাসের দিন।